একদম নতুন কালেকশন, একদম মিডনাইট কালার আপডেট।
উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, যদি কালার উঠে যায় টাকা রিটার্ন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবেন।
সব কালেকশন
লম্বা ন্যারো কোনো কিছু হবে না ইনশাল্লাহ। লাইট কালার প্যান্টগুলো বেশি চলতেছে আমাদের। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
টাকা করে।
ঈদের অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফরমাল এগুলো স্টিচ।
আচ্ছা, যারা অফ ফর্মাল প্যান্ট যারা খুঁজছেন তারা এগুলো পারচেজ করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. যারা চাচ্ছেন সামনে ঈদ উপলক্ষে প্রিমিয়াম কোয়ালিটির জিন্সের প্যান্টের কালেকশন, তারপরে ব্যাগি প্যান্টের কালেকশন, এছাড়া হচ্ছে ক্যাজুয়াল ফর্মাল ব্যাগি প্যান্ট সবকিছুর কালেকশন একই দোকানের থেকে নেওয়ার জন্য, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আজকে আমরা চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটের লেবাস পয়েন্টে। আর লেবাস পয়েন্টে কিন্তু আপনারা হচ্ছে আসলেই এই সকল কালেকশনগুলো পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে অনেক অনেক কালেকশন চলে আসছে, আমরা সবকিছু বিস্তারিত জানবো। এইসব থেকে আমাদের সাথে থাকবেন হচ্ছে এই শপের ওনার জহির ভাই। জহির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। চলে আসছি আজকে আপনার শপে। সামনে ঈদের একটা সিজন রয়েছে, এছাড়া মাহে রমজান শুরু হয়েছে, তো সবকিছু মিলে কি আয়োজন রয়েছে আপনার দোকানের?
সামনে রমজান আছে, তারপরে ঈদ আছে। জি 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 ইনশাল্লাহ সবগুলো মিলিয়ে আপডেট কালেকশন নিয়ে আসছি আমরা ঈদের।
আচ্ছা, নতুন কালেকশন সব নিয়ে আসছে।
জি,
ওকে ফাইন। আমরা প্রথমে আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের সব হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, ছয় নম্বর গলি, দুইশো বিশ নম্বর দোকান, লেবাস পয়েন্ট।
লেবাস পয়েন্ট। আচ্ছা, আমরা প্রথমে কোন
অথবা কারো চিনতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করলে হবে।
আচ্ছা এছাড়া হচ্ছে আমরা হচ্ছে এখন আজকে প্রথমে মূলত কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে যে আপনার মিডনাইট কালার,
আচ্ছা, এই একটা কালার আছে। ওকে ফাইন। এগুলো কি ভাই নতুন কালেকশন সব?
একদম নতুন কালেকশন।
ঈদ উপলক্ষে এগুলো কালেকশন?
জি জি, এই দেখেন কতটা প্রিমিয়াম এবং কতটা কোয়ালিটি, একদম midnight colour update colour.
আচ্ছা, mid night colour. আচ্ছা,
এগুলো আপনার এই এগুলো উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে কতটুকু? উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, আর কালার একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি কালার উঠে যায় টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা, তো কালার যদি উঠে যায় টাকা রিটার্ন পাবে।
আর সারা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে অ্যাডভান্স টাকা দিতে হবে না,
এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি।
মানে অ্যাডভান্স টাকা বন্ধ হয়ে গেছে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি না, ডেলিভারি চার্জ প্রযোজ্য, তবে হাতে পেয়ে দিবেন।
আচ্ছা, এটা অর্থাৎ ডেলিভারি চার্জটা আগের ভিডিওতে আমরা হচ্ছে অ্যাডভান্স দিতে হতো, আর এই ভিডিওতে হচ্ছে আজকে কোনো অ্যাডভান্স দিতে হবে না।
জি, অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ টাকা হাতে পেয়ে দিবেন।
আচ্ছা, প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে রাখবো তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
তারপর যদি কেউ যদি বেশি নেয়, চার পাঁচটা নেয়, দুই তিনটা নেয়, সেক্ষেত্রে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তেরোশো, হ্যাঁ আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, তার মানে হচ্ছে তেরোশো টাকা।
জি, তেরোশো টাকা রাখবো। জি,
আচ্ছা, দেখেন দারুণ দারুণ সব কালেকশন।
অবশ্যই যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবেন, স্ক্রিন যে নাম্বারে আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে পাবেন প্রোডাক্ট, দেন চেক করে নিতে পারবেন, হ্যাঁ কোনো অসুবিধা নাই।
আচ্ছা, ঘরে বসে পারচেজ করতে পারবেন। আচ্ছা,
এই দেখেন
প্রত্যেকটা কালেকশন দেখেন।
কালার একদম গ্যারান্টি, একদম সুপার কালেকশন।
আচ্ছা, কালার কস্ট গ্যারান্টি পাচ্ছে।
এই দেখেন, হ্যাঁ লম্বা ন্যারো কোনো কিছু হবে না ইনশাল্লাহ, নেবেন আর পরবেন।
আচ্ছা ওকে,
দাম অনলি তেরোশো পঞ্চাশ টাকা। যারা একের অধিক নেবেন তাদের জন্য তেরোশো করে রাখবো।
তেরোশো করে রাখবেন। আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন দেখতেই পাচ্ছেন।
জি, কাপড় হচ্ছে চায়না, বাংলাদেশে তৈরি, ডিজাইন হচ্ছে ইন্ডিয়ান চায়না মিক্স করা, ঠিক আছে?
আচ্ছা,
এই প্যান্ট দেখেন, যেহেতু সামনে সিজন, লাইট কালারগুলো বেশি চলতেছে এখন, রোজার যেহেতু আসছে।
এটা লাইট কালারের মধ্যে, এটা তো ওয়াশের মধ্যে, তাই না ভাইয়া?
জি,
আচ্ছা, দেখেন চমৎকার কালেকশন পাচ্ছি।
লাইট কালার প্যান্টগুলো বেশি চলতেছে আমাদের।
প্রাইস পাচ্ছি কত?
প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
জি জি, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যে আরেকটা কালেকশন দেখেন, আর এগুলো কোমর সাইজ পাচ্ছি কত?
এই প্যান্ট দেখেন, কোমর উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাইয়া, ছত্রিশ পর্যন্ত, অনলি তেরোশো পঞ্চাশ,
উনত্রিশ থেকে ছত্রিশ। আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন। অনলি পাচ্ছেন হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে? যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার দিয়ে দেবো।
আচ্ছা
হোম ডেলিভারি, একটা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা
অনলি তেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকার প্যান্ট আপনার একের অধিক দিলে তেরোশো করে রাখবো।
আচ্ছা, এগুলো সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন,
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার কালেকশন আছে,
ঈদের অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঈদের অফার। আচ্ছা,
জি, ফর্মাল কালেকশন দেখেন, ফর্মাল, এগুলো স্টিচ প্যান্ট, হ্যাঁ অফিসিয়াল,
ফর্মাল প্যান্টের কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, যারা অফিসিয়ালি প্যান্ট খুঁজছেন তারা এগুলো পারচেজ করবে, রাইট?
হ্যাঁ এগুলো এক পিস আটশো আর তিন পিস পড়বে আপনার একুশশো টাকা।
কত পড়বে প্রাইস?
এক পিস আটশো, তিন পিস একুশশো, এক পিস আটশো টাকা পড়বে, তিন পিস পড়বে একুশশো, আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, পঁয়ত্রিশ স্টিচ,
আচ্ছা আচ্ছা, কোমর সাইজ, কোমর সাইজ পাবো কত এগুলার? আঠাশ থেকে পঁয়ত্রিশ। ওকে, এই স্ট্রেসের মধ্যে।
এক পিস আটশো, তিন পিস একুশশো টাকা,
আচ্ছা দেখেন ফর্মাল প্যান্ট যারা খুঁজছেন তারা এগুলো পারচেজ করতে পারেন। অনলি পাচ্ছেন হচ্ছে।
এক পিস আটশো, তিন পিস একুশশো।
আচ্ছা ওকে, আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দিবেন,
সব হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, ঢাকা নিউ সুপার মার্কেট অর্থাৎ নিউ মার্কেট যেটা বলে, তৃতীয় তলা। আপনার তৃতীয় তলায় এসে ছয় নাম্বার গল্লি, দোকান নাম্বার হচ্ছে দুইশো বিশ, আর দোকান নাম হচ্ছে লেবাস পয়েন্ট। অথবা কারো যদি চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে হবে, অথবা এখানে এসে আমাকে যে যে কাউকে বললে হবে যে লেবাস পয়েন্ট দুশো বিশ নাম্বার শোরুমটা কোথায়, তাহলে দেখা দেবে ইনশাল্লাহ।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আচ্ছা আচ্ছা, ওকে জোহেব ভাই, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।